তো তাকে আমি ওইখানে সবার সামনে ফুল দিয়ে হাঁটু গেড়ে প্রপোজ করি। তারপরে হচ্ছে সে তো নার্ভাস, সে আমাকে কানে কানে আইসা একদম আমি নিজে শুনি নাই, আমাকে বলে ভালোবাসে। শাফকাত হৃদয় নামে সবাই চিনে। আমার এক ফ্রেন্ড ছিল, বলছিল যে মামা আমার একজন কাছের মানুষ আছে, গিটার শিখতে চাচ্ছে। পরবর্তীতে আমি চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, যে যেহেতু বলছে তাইলে তুই কথা বল, আমি শিখাবো। পরবর্তীতে আমি ওনাকে যেদিন ক্লাস করে, প্রথম ক্লাস, ওই দিন আসলে আমার আর ক্লাসে মন বসেই নেই। তাকে যখন দেখলাম আমার কাছে মনে হয়েছে এ হচ্ছে আমার মায়ের একদম পারফেক্ট বউ। হ্যাঁ, আমার আম্মা দেখতে বলবো এরকম একটা চাঁদের মতো বউ আমি চাইছিলাম। আমার মনে এরকম একটা চিন্তা ভাবনা আসছিল প্রথম দেখাতেই।
প্রথম দেখাতেই
তো তখন আমি এই কথা ওইখানে সাথে সাথে আমি বলে দিছি ওনাকে, হ্যাঁ, যে আপনি জানেন আমার আম্মা সবসময় বলতো, মানে আমার আম্মা চায় আপনার মতো একটা সুন্দরী বউ আমার ঘরে আসুক, এই কথাটা তাহলে আমি বলছি।
ওনাকে
তারপরে তো সে মানে স্বাভাবিকভাবে সে একটু নার্ভাস হয়ে গেল, শিখবে নাকি প্রেম করবে সেটাই তো বুঝতেছে না।
নাকি তারপর
উনি একটা হাসি দিছিল, যে দেখেন হাসিটা দেখেন, সেম, কোনো উত্তর দেয় নাই, কথাই বলে নাই কিছু।
সেম, কোনো উত্তর দেয় নাই
আমি প্রথম দিনের কাহিনীটাই বলি। এমন একটা মানুষকে অ্যাপ্রোচ করলাম, তখন আমি বুঝে গেছি আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যে we are made for each other. তখন আমি ওইখানে বসেই ওনাকে নিয়ে একটা গান লিখছিলাম প্রথম দিনই, একদম পুরো গানই কমপ্লিট করে ফেলছি।
প্রথম দিনেই।
কোনো এক বিকেলে তুমি প্রথম এলে, শূন্য হৃদয়ে সঙ্গ পেল মনে, তোমার ওই হাসিতে ভালোবাসা জন্ম নেয় মনে, তোমারই উষ্ণতায় সব চুপচাপ চারিদিক। এই ছিল চার লাইন, প্রথম চার লাইন। এটা আমি কোনো এক বিকেলে ওর সাথে বিকেলেই দেখা হয়েছিল আমার।
জি।
তুমি প্রথম এলে শূন্য হৃদয়ে সঙ্গ পেল মনে।
আচ্ছা ভাবি, এটা তো অনেক মেয়েরই একটা স্বপ্ন থাকে যে তাকে কেউ একজন গানের মাধ্যমে প্রপোজ করবে, তাকে দেখে গান তৈরি হবে। আমরা সচরাচর উপন্যাসে এরকম ঘটনা ঘটতে দেখি, নাটকে ঘটতে দেখি। আপনার কাছে ফিলিংসটা কেমন হয়েছিল গানটা শোনার পর, আপনার কাছে কেমন লেগেছিল?
স্বপ্নের মতোই লাগছিল। এটা তো ভাবি নাই যে আমার জন্য কি এরকম করবে। যখন সবকিছু উনি আস্তে আস্তে প্রকাশ করতেছে তখন এটা স্বপ্নের মতো পরেই ওনার প্রতি ফিলিংস বা ভালোবাসাটা তৈরি হয়েছে। প্রথম প্রথম তো ওনার প্রতি আমার কোনো ফিলিংস ছিল না।
তো এমনিতে হচ্ছে আমাদের মধ্যে একটা ভালো বন্ডিং ছিল, যার কারণে আমরা যদি একটু সময় পেতাম বা যদি বলতাম যে ঠিক আছে কোথাও যাওয়া যায়, হ্যাঁ একটু সময় কাটানো যায়,
আচ্ছা, তখন পর্যন্ত আপনাদের ভিতর তেমন কোনো প্রেম?
প্রেম কিচ্ছু নেই তখন পর্যন্ত।
আচ্ছা,
তারপরে একদিন আমি কি করলাম, চোদ্দোই ফেব্রুয়ারি তাকে নিয়ে একটা রেস্টুরেন্টে গেছিলাম। ওইখানে আবার আমি একটু গান টানও গাইছিলাম, একটু ক্যাফে এরিয়া ছিল। তো তাকে আমি ওইখানে সবার সামনে ফুল দিয়ে হাঁটু গেড়ে প্রপোজ করি, ওইটার ভিডিও আছে। তারপরে হচ্ছে সে তো নার্ভাস, সে আমাকে কানে কানে আইসা একদম আমি নিজে শুনি নাই, আমাকে বলে ভালোবাসে।
না, আমাদের প্রেমটা অ্যাকচুয়ালি তখনই হয়। ও আমার কাছে গিটার শিখতে আসছিল, আমি প্রেম শিখাইয়া দিছি। এখন আমার নেক্সট রেসপন্সিবিলিটি হচ্ছে তাকে আমার নিজের করে নেওয়া, বিয়ে করে বাসায় নিয়ে আসা। পরে হচ্ছে আপনার নানানভাবে আমি আমার পরিবার থেকে তার আব্বাকে ফোন দেওয়াইছি যে আমাদের ছেলের সাথে বিয়ে দিতে চাই। তো প্রেমের বিয়েটা জানানো হয়নি, অ্যারেঞ্জ ম্যারেজ হিসাবে। তো তখন আসলে কোনোভাবে এটা হচ্ছিল না। তো কিন্তু আমি চিন্তা করছি যে আমি পাঁচ বছর পরে গিয়ে বিয়ে করব, এখন করলে কি সমস্যা? সো তখন আমি তাকে বলছি, তুমি কি আমাকে মন থেকে চাও? আমাকে বলছে আমি আপনাকে মনে প্রাণে চাই, যদি গাছতলায়ও রাখেন তাও আমি চাই। তখন আমি তার আব্বাকে ফোন দিচ্ছি, আমাকে বলতেছে আপনি কি শাফকাতের বড় ভাই? আমি বলছি না, আমি শাফকাত। পরে উনি আমাকে বলতেছে দেখো তুমি আমার মেয়েকে নিয়ে চলবা, এখন তুমি যদি চলতে পারো আমার কোনো সমস্যা নেই, কিন্তু তোমার অবশ্যই এটা চিন্তা করতে হবে তোমার পরবর্তী প্রজন্ম কিভাবে চলবে। তখন আমি তাকে বলছি দেখেন আমার আব্বা শহরের সবচেয়ে পরিশ্রমী মানুষ ছিল, সবাই দেখছে কিভাবে আমার আব্বা পরিশ্রম করে আমাকে, আমার ভাইকে, আমার বোনকে মানুষ করেছে।
মানুষ করেছেন।
তো তখন আমি বলছি আমার আব্বু যদি এই চিন্তা করে তাহলে আমাদের চিন্তা ভাবনা এরকমই হবে। সো আমি যে অবস্থায় আছি আমি চাইবো আমার সন্তান আমার থেকে আরো ভালো পজিশনে যাক। শেষ পর্যন্ত আমার শ্বশুর তো রাজি হয়ে গেল ওই ফোনে। তখন তো আমার শাশুড়ি বলে যে কি জাদু করলা তুমি, আমরা এত চেষ্টা করলাম পারলাম না, তোমার এক ফোনই সব খাবার।
শাশুড়ি আগে থেকেই রাজি ছিলেন।
হ্যাঁ, শাশুড়ি রাজি ছিল। বিয়েটা হলো আমাদের তেইশের অক্টোবরের তিরিশ তারিখে। ফাইনালি আমরা বিয়েটা করি, আমরা ঢাকায় আসি, আমরা সার্ভাইভ করি, স্ট্রাগল করি,
বিয়ের পরপরই আপনারা ঢাকা চলে এসেছিলেন এবং নিজেরা বাড়ি ভাড়া করে থাকা স্টার্ট করেছিলেন।
ঢাকা চলে আসছি। হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে আবার আমি চাকরিটা ছেড়ে দেই কিছু ইন্টারনাল ঝামেলার কারণে।
হুম।
যখন আমি চাকরিটা ছেড়ে দেই তখন আমি বাসায় এসে সাদিয়াকে বলি যে আমি চাকরিটা ছেড়ে দিছি। ও আমাকে কিচ্ছু বলে না। চাকরিটা ছাড়ার পরে হচ্ছে আপনার আমরা একটু পারিবারিকভাবে অনেক কিছু ফেস করি, তারপর থেকে আমাদের স্ট্রাগল পিরিয়ডটা শুরু হয়।
আর্থিকভাবে আপনার অনেক অনটনের সময়ও গেছে।
অনেক সময় গেছে, অনেক দিন। এখন না ধরেন যে আমি একটু সেটেল, কোনো পারিবারিকভাবেই আসলে সাপোর্টটা এখন নিচ্ছি না। কিন্তু সঙ্গীতায় জয়েন করার আগে অনেক ঝামেলার মধ্যে গেছে চব্বিশের পুরোটাই। কিন্তু
ভাবি, তখন কি অনেক কষ্ট হতো যে আমি কি ভুল সিদ্ধান্ত নিয়েছি, এমন কি মনে হতো?
না, এরকম আমার কোনো সময় মনে হয় নাই।
আপনি দেখতে যথেষ্ট সুন্দরী, আপনার বাবার যেমন শুনলাম যথেষ্ট প্রভাব প্রতিপত্তি সংসারে।
আমি টাকা পয়সা দিয়ে কোনো সময় ওনাকে বিচার করি নাই, ওনার ওনাকে দেখি ওনাকে বিচার করছি যে উনি ভালো মানুষ, উনি আজকে কিছু করতে পারতেছে না, পাঁচ বছর পরে হলে উনি অনেক কিছুই করতে পারবে, এই বিশ্বাস নিয়ে এখনো আছে আল্লাহর রহমতে।
মাঝখানে যখন চাকরি ছিল না, এটা তো বলাই যায় যে মন মতো অনেক সময় অনেক কিছুই খাওয়া হয় নাই, যেটা একদমই তীব্র সত্য কথা।
আরে
এরকম কি কখনো হয়েছে?
এরকম হয়, এখনো হয় মাঝে মধ্যে, কিন্তু এইগুলা নিয়ে কোনো অভিযোগ বা কিছুই নেই আমার।
আপনি এই কথাটা ছাড়েন, ওই চায় না আমি চাকরি বাকরি করি, ও চায় আমি সম্পূর্ণ সময় ওরে দিই, মানে আমি ওকে সার্ভিস দিই।
আমার কোনো চাহিদা নেই, ওনার সাথে থাকতে পারলেই হয়েছে আমার।
এটা পাঁচতলা বিল্ডিং এ থাকি, ভাড়া বাসায় থাকি, যেখানেই থাকি।
আপনাকে যদি একবেলা খাবার দেয়,
হ্যাঁ থাকতে পারবো, সমস্যা নাই। এটা অনেক নাটকীয় কথাবার্তা হয়ে যায় বা সিনেমার মতো কথাবার্তা হচ্ছে, কিন্তু এগুলো সত্যি কথা।
কিন্তু বিশ্বাস করেন আমি এই মানুষটা যে কথাগুলো বলছে আমার কাছে কেন যেন মনে হচ্ছে মন থেকে বলছে এবং কথাটা সত্য।
মন থেকে যদি না চেতাম আমরা এক বিয়ে পর্যন্ত এত তাড়াতাড়ি যাইতে পারতাম না, বা এতদিন পর্যন্ত আমরা সুস্থভাবে থাকতে পারতাম না। আমাদের মধ্যে এখন পরিচয়, বিয়ে সবকিছু মিলে প্রায় আড়াই বছর। এই আড়াই বছরে ঝগড়াও তেমন ভাবে হয়নি, দশ মিনিটের মধ্যেই সবকিছু আবার ঠিকঠাক হয়ে যায়, যত বড় ঝগড়াই হোক।
ধরেন ওর সাথে আমার আজকে সকালে আজকে সকালে যখন ঘুম থেকে উঠছি, আমি আমার মতো করে তার যতটুকু কেয়ার করা আমি করছি, তো তাকে একটা অ্যাটেনশন দিলাম যে প্রত্যেক দিন সকালে আমি তোমার জন্য আসি।
এটা কিন্তু অনেক বড় ব্যাপার। কেয়ারিং প্রকাশ পাওয়ার জন্য কিন্তু দুই ভরি ওজনের হাতের বালার দরকার হয় না। কেয়ারিং প্রকাশ পাওয়ার জন্য ছোট ছোট ব্যাপারগুলোই কিন্তু যথেষ্ট। বর্তমানে আপনারা কি প্ল্যান করছেন? আমরা শুনলাম যে সামনে খুশির খবরও ইনশাল্লাহ আসছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা আসলে পরিপূর্ণ হবে এখন, তেমন কোনো প্ল্যান নাই, আমরা প্রত্যেকটা দিন সুন্দর করে বাঁচতে পারলেই হয়।
আচ্ছা, একদম মানে প্রেগনেন্সির লাস্ট মোমেন্টে আছে, এই সময় ভাবির চলাফেরা আসলে একটু সেন্সিটিভভাবে করা উচিত, এই জন্য আসলে ক্যামেরার সামনে উনি আসতে চান নাই,
এক দেড় মাস। হ্যাঁ হ্যাঁ, অনেক সেন্স। ও চলেই আসছে বাসা থেকে রাগ করে। ও ওকে আমি বাড়িতে রেখে আসছিলাম এক মাসের জন্য, দুই মাসের জন্য, যে আমি একটু গুছাই, একটা ভালো বাসা নেই, তারপরে তোমাকে নিয়ে আসি। ও এক সপ্তাহ ছিল বাড়িতে, ওর বাপের বাড়ির সবার সাথে ঝগড়া টগড়া করে আমাকে বলে যে এদের সাথে ঝগড়া করছে আমি চলে আসবো। ও চাচাদের সাথে ঝগড়া টগড়া করে চলে আসছে। মানে একটা কাহিনী তো লাগবে আসার জন্য, বুঝছেন?
মানে কোনোভাবে দূরে রাখা পসিবল
কোনোভাবে পসিবল না। আমরা আসলে একজন আরেকজনকে ছেড়ে থাকতে পারি না, এটা হচ্ছে মেইন সমস্যা। এই জন্যই সবচেয়ে বেশি
তাই আসলে তাই,
হ্যাঁ, এটা কয়েকদিন আগের কথা।
সমস্যা।
মানে আপনারা একজন আরেকজনকে ছাড়া থাকতে পারেন না।
এটা কিছুদিন আগের কথা।
থাকতে পারি না, কারণ অভাবের মধ্যে একসাথে থাকতে পারলেই আমরা খুশি।
ধরেন যে একসাথে থাকলে আমাদের কোনো সমস্যা নেই।
আমরা সৃষ্টিকর্তার কাছে দোয়া করি আপনাদের এই প্রেম ভালোবাসার প্রতি কারো নজর না লাগুক, আপনারা জনম জনম যুগ যুগ মৃত্যু অবধি একসাথেই থাকেন। ভাবি আপনার ওর প্রতি কোনো রকম অভিযোগ বা যেটা আপনি চান এটা হচ্ছে না,
আছে অনেক, অনেক আছে না?
না, অ- অভিযোগ নাই, এবং অভিমান আছে অনেক, কিন্তু অভিযোগ নাই।
বলেন না, না বলেন না, কি কি ধরনের, আমি একটু শুনতে চাই।
ফোনের বিষয়টা যেটা উনি আগেও বলছে, ফোনের বিষয়টা নিয়ে ওনার সাথে অভিমান আছে যে ফোনটা বেশি চাপাচাপি করে, মানে টিপাটিপি করে।
সুন্দর, এমনি তো দেখতে সুন্দর, আবার দেখা যাচ্ছে ফোনও হাতে বেশি থাকে, ওইরকম কোনো ভেজাল নাই তো?
না ওইরকম কিছু না, না এ মুভ এক্সপ্রেশন দেখে বা ফোনের মধ্যে কাজ করে, কিন্তু অফিসের টাইমে অফিস করুক, বাসার টাইমে বাসায় আমাকে সময় দেখ, সেটা চাই।
না, আপনি চান যে বাসায় যেন ফোন না ধরে,
হ্যাঁ হ্যাঁ, ফোন না টিপুক বা সবকিছুতে আমাকে গুরুত্ব দেখ, প্রায়োরিটি দেখ, ওইগুলো নিয়ে একটা অভিমান আছে, অভিযোগ নাই তেমন কোনো।
হ্যাঁ,
আর উনি কিন্তু তখন একটা ডেটও ভুল বলছে, চোদ্দই ফেব্রুয়ারি না, ওটা সতেরোই ফেব্রুয়ারি ছিল
মানে
সতেরোই ফেব্রুয়ারি। হ্যাঁ
প্রপোজের যে বিষয়টা।
আচ্ছা ক্যাফেতে যেটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই বিষয়টা ভুল বলছে, এটা মনে মনে অভিমান হয়েছে আমার।
হ্যাঁ,
ও অলরেডি অভিমান হয়ে গেছে,
হ্যাঁ, এই যে ছোট ছোট বিষয়গুলোর অভিমান আছে অনেক।
বাসায় গিয়ে ধরবেন না এখনই ধরবেন?
ধরবো না, বলা শেষ তো।
মানে সিরিয়াস টাইপের হয়, সিরিয়াস টাইপের ঝগড়া যখন হয় তখন হচ্ছে আপনার বাইরের কাউকে আমরা আমাদের ঝগড়া ইন্টারফেয়ার করতে দিই না, সেটা হোক আমার মা বা তার ফ্যামিলির কেউ, তার বাবা মা যেই হোক,
সিরিয়াস টাইপের কখনো ঝগড়া হয় না আজ পর্যন্ত? এটা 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 অনেক বড় একটা ব্যাপার।
ইন্টারফেয়ার করতে দেই না।
নিজেদের সংসারের কথা আরেকজনকে কমপ্লেন আকারে বলা পরবর্তীতে এটা অনেক ক্ষতির কারণ হয়।
না কেন বলবো, আমি আজকে বলবো কালকে উনি আমাকে খোঁটা দিবে, প্রত্যেক দিনই তো ঝগড়া করিস।
এটা এটা কিন্তু অনেক সময় হয়, এটা কিন্তু অনেক ক্ষতির কারণ হয়।
বা ক্ষতির কারণ ম্যাক্সিমাম ফ্যামিলি ভেঙে যায় এইসব ভুলের কারণে, এটা কিন্তু ট্রু।
হুম
সারাদিন অফিস টফিস করে এসে বাসায় এসে ক্লাস টাস করার পরে একটু রাতের বেলা ঘুমাইতে যাই, তাও ওরে পাশে এমনি ধইরা, ধরেন আমি এইভাবে ফিরে আসি না, ওরে এমনি ধইরা রাখি, তাও এরপরেও তার অভিমান।
হুম
এখন ধরেন যে আমার এই পাশ সারাদিন তো বসে থাকি কাজ করি, ধরেন যে মাঝে মধ্যে একটু এই পাশ ফিরতে মন চায়, এই পাশ ফিরতে মন চায়, ব্যথা ট্যাথা থাকে, তখন যদি একটু তার বিপরীত পাশে যাই একদম অবস্থা খারাপ।
মানে ভাবের দিকে পাশ হয়ে শুয়ে থাকতে হবে, উল্টা পাশ শুইলে খবর আছে।
হ্যাঁ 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 খবর আছে, এটাই হচ্ছে সবসময়।
তো উল্টা পাশ হবে না ও?
হবে।
একটা মানুষ কি
মানে প্রত্যেকদিন তার এই যে মোবাইল টিপা টিভির অভিযোগটা, তার দিকে ফিরেও যদি টিভি না কোনো সমস্যা নেই।
না, ওই যে ফোন টিপে আমার ভালো লাগে না আরেক পাশে ফিরা।
এই জন্যই বলছি যে ওর ধরেন যে ও বড় হয়ে গেছে কিন্তু মেন্টালিটি এখনো বড় হয়নি বাচ্চাদের মতো।
সৌভাগ্যবান?
হ্যাঁ, সব দিক দিয়ে আমি অনেক সৌভাগ্যবান।
আপনার নিজেকে অনেক সৌভাগ্যবান, মাশাআল্লাহ।
ওনার আজকে টাকা নাই, দুদিন পরে টাকা হইতেও পারে। আল্লাহ তো সবাইরে সবসময় একরকম রাখে না, বা রাখলেও কোনো সমস্যা নেই। উনি যেরকম আছে সারা জীবন এরকম থাকলেও কোনো সমস্যা নেই।
লাস্ট আমরা একটা গান শুনতে চাই।
তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো, কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমায় লাগে ভালো। তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো, কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমায় লাগে ভালো। ভাবনা আমার শিমুল ডালে লালচে আগুন জ্বালে, মহুয়ার বনে মাতাল হাওয়া খেলে, এক মুঠো রোদ আকাশ ভরা তারা, ভিজে মাটিতে জলের নকশা করা, মনকে শুধু পাগল করে ফেলে।
অনেক সময় বয়স ম্যাটার করে না, অনেক সময় বয়স ম্যাটার করে। আমার কাছে কেন যেন তাদের গল্প শুনে মনে হলো যে এই ক্ষেত্রে বয়সটা আসলে বিবেচনা, ওনাদের কথাগুলো ইম্পর্টেন্ট। উনি যা কিছুই বলেছেন আমার কাছে গ্রহণ করার মতোই মনে হয়েছে, কোনো কিছুই বাড়তি মনে হয়নি। আপনারা এই কথাগুলো গ্রহণ করলে জীবনে ভালো থাকবেন, এতটুকু আমি বলতে পারি। সবাইকে ধন্যবাদ, আপনাদেরকেও শুভকামনা।